ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্য, অর্থাৎ আমরা যদি বিহারের দিকে তাকাই সেখানে প্রচুর বাঙালিরা বসবাস করে, একইভাবে মহারাষ্ট্রেও প্রচুর বাঙালিরা বসবাস করে, একইভাবে অন্যান্য রাজ্যগুলোতে কিন্তু প্রচুর বাঙালি বসবাস করে। বাকি রাজ্যগুলোতে বাংলা ভাষায় WBCS এর মতো পরীক্ষা, অর্থাৎ সিভিল সার্ভিসের মতো পরীক্ষাতে কিন্তু বাংলা ভাষার কোনো স্থান থাকে না। অথচ আমাদের এই পশ্চিমবঙ্গে WBCS পরীক্ষায় এবারে কিন্তু হিন্দি ও উর্দু ভাষা থাকতে। যে পশ্চিমবঙ্গ বাদে আমরা যদি যাই দিল্লির দিকে, দিল্লিতে দেখবেন প্রচুর বাঙালি বসবাস করে। আমরা যদি যাই বিহারের দিকে, সেখানেও প্রচুর বাঙালি বসবাস করে। বিভিন্ন অঙ্গরাজ্যতে প্রচুর বাঙালি বসবাস করে, ব্যাঙ্গালোরে প্রচুর বাঙালি বসবাস করে। সেখানে কি সিভিল সার্ভিসের মতো পরীক্ষা বাংলা ভাষার সুযোগ রয়েছে? একেবারেই নেই। তাহলে পশ্চিমবঙ্গে কেন? এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এই যে যারা বহিরাগতরা রয়েছে তাদের হয়ে এত তোষামোদ করেন তাদেরকে, এবং তাদের ভোটের জন্য WBCS পরীক্ষায় রাজ্য সরকার যেই সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ তিনশো নম্বরের বাংলা প্রশ্নপত্র, সেটা অব্যাহত থাকুক, এই দাবি জানিয়ে।